SURAH AL MAIDAH আয়াত ১২০, রুকু ১৬। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে। হে ঈমানদার বান্দারা, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা ওয়াদাসমূহ পূরণ করো। মনে রেখো, তোমাদের জন্যে চার পা বিশিষ্ট পোষা জন্তু বৈধ করা হয়েছে, তবে সেসব জন্তু ব্যতীত যা বিবরণসহ একটু পরেই তোমাদের পড়ে শোনানো হচ্ছে ইহরাম বাঁধা অবস্থায়। কিন্তু এসব বৈধ জন্তু শিকার করা বৈধ মনে করো না। অবশ্যই আল্লাহ পাক যা চান সে আদেশই তিনি জারি করেন। হে ঈমানদার বান্দারা, তোমরা মহান আল্লাহর নিদর্শনসমূহের অসম্মান করো না। সম্মানিত মাসগুলোকেও যুদ্ধ বিগ্রহের জন্যে কখনো বৈধ বানিয়ে নিও না। আল্লাহর নামে উৎসর্গীকৃত জন্তুসমূহ ও যেসব জন্তুর গলায় উৎসর্গের চিহ্ন হিসেবে পট্টি বেঁধে দেয়া হয়েছে, যারা মহান আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আল্লাহর পবিত্র কাবা ঘরের দিকে রওয়ানা দিয়েছে, তাদের তোমরা অসম্মান করো না। তোমরা যখন ইহরাম মুক্ত হবে তখন তোমরা শিকার করতে পারো। বিশেষ কোনো একটি জাতির বিদ্বেষ এমন বিদ্বেষ যার জন্যে তারা তোমাদের আল্লাহ পাকের পবিত্র মসজিদে আসার পথ বন্ধ করে দিয়েছিল, যেন তোমাদের কোনো রকম সীমা লঙ্ঘন করতে প্ররোচিত না করে। তোমরা শুধু নেক কাজ ও তাকওয়ার ব্যাপারেই একে অন্যের সহযোগিতা করো। পাপ ও বাড়াবাড়ির কাজে কখনো একে অপরের সহযোগিতা করো না। সর্বাবস্থায় আল্লাহ পাককে ভয় করো, কারণ আল্লাহ পাক পাপের দণ্ডদানের ব্যাপারে অত্যন্ত কঠোর। মৃত জন্তু, রক্ত, শূকরের গোস্ত ও যে জন্তু আল্লাহ পাক ব্যতীত অন্য কারো নামে জবাই কিংবা উৎসর্গ করা হয়েছে তা সবই তোমাদের উপর অবৈধ করা হয়েছে। শ্বাসরুদ্ধ হয়ে মরা, আঘাত খেয়ে মরা, ওপর থেকে পড়ে মরা, শিংয়ের আঘাতে মরা, হিংস্র জন্তুর খাওয়া জন্তুও তোমাদের জন্য অবৈধ। তবে তোমরা তা যদি জীবিত অবস্থায় পেয়ে জবাই করে থাকো তাহলে তা অবৈধ নয়। পূজার বেদিতে বলি দেয়া জন্তুও অবৈধ। লটারি কিংবা জুয়ার তীর নিক্ষেপ করে ভাগ্য নির্ণয় করা হারাম। এর সব কয়টাই হচ্ছে বড় গুনাহের কাজ। আজ কাফেররা তোমাদের দ্বীন নির্মূল করা সম্পর্কে হতাশ হয়ে পড়েছে, সুতরাং তোমরা তাদের ভয় করো না, বরং আমাকেই ভয় করো। আজ আমি তোমাদের জন্যে তোমাদের দ্বীন পরিপূর্ণ করে দিলাম, আর তোমাদের ওপর আমার প্রতিশ্রুত নিয়ামতও আমি পূর্ণ করে দিলাম। তোমাদের জন্যে জীবন বিধান হিসেবে আমি ইসলামকেই মনোনীত করলাম। হারামের ব্যাপারে মনে রেখো, যদি কোনো ব্যক্তিকে ক্ষুধার তাড়নায় অবৈধ খেতে বাধ্য করা হয়, কিন্তু ইচ্ছা করে সে কোনো পাপের দিকে ঝুঁকে পড়তে না চায়, তার ব্যাপারটা ভিন্ন। অবশ্যই আল্লাহ পাক ক্ষমাশীল ও পরম দয়ালু। তারা আপনার নিকট থেকে জানতে চায় কোন কোন জিনিস তাদের জন্য হালাল করা হয়েছে। সব ধরনের পাকসাফ বস্তুই তোমাদের জন্য বৈধ করা হয়েছে এবং সেসব শিকারীর জন্তু ও পাখির ধরে আনা জন্তু এবং পাখিও তোমরা খাও, যাদের তোমরা শিকার করার নিয়ম শিক্ষা দিয়েছ, যেভাবে আল্লাহ পাক তোমাদের শিক্ষা দিয়েছিলেন। তবে এর ওপর অবশ্যই আল্লাহ পাকের নাম নেবে। তোমরা মহান আল্লাহকেই ভয় করো। আল্লাহ পাক দ্রুত হিসাব গ্রহণকারী। আজ তোমাদের জন্যে সমস্ত পাক জিনিস হালাল করা হলো, যাদের ওপর আল্লাহর কিতাব অবতীর্ণ করা হয়েছে তাদের খাবারও তোমাদের জন্যে হালাল, আবার তোমাদের খাদ্যদ্রব্যও তাদের জন্যে হালাল। চরিত্রের সংরক্ষিত দুর্গে অবস্থানকারী মুমিন নারী ও তোমাদের আগে যাদের কিতাব দেয়া হয়েছিল, যখন তোমরা তাদের মোহরানা আদায় করে দেবে, সেসব আহলে কিতাব সতী সাধ্বী নারীরাও তখন তোমাদের জন্য বৈধ হয়ে যাবে। তোমরা থাকবে চরিত্রের রক্ষক হয়ে, কামনা চরিতার্থ করে কিংবা গোপন অভিসারী উপপত্নী বানিয়ে নয়। যে কেউই ঈমান অস্বীকার করবে তার জীবনের সমস্ত কর্মই নিষ্ফল হয়ে যাবে এবং শেষ বিচারের দিনে সে হবে চরম ক্ষতিগ্রস্তদের একজন। হে ঈমানদার লোকেরা, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে, তোমরা তোমাদের পুরো মুখমণ্ডল ও কনুই পর্যন্ত তোমাদের হাত দুটো ধুয়ে নেবে, অতঃপর তোমাদের মাথা মাসেহ করবে এবং পা দুটো গোড়ালি পর্যন্ত ধুয়ে নেবে। কখনো যদি এমন বেশি নাপাক হয়ে যাও যাতে গোসল করা ফরজ হয়ে যায়, তাহলে গোসল করে ভালোভাবে পাক হয়ে নেবে। যদি তোমরা অসুস্থ হয়ে পড়ো কিংবা তোমরা যদি সফরে থাকো, অথবা তোমাদের কেউ যদি মলমূত্র ত্যাগ করে আসে, অথবা যদি নারী সম্ভোগ করে থাকো, তাহলে পানি দিয়ে পবিত্রতা অর্জন করো। আর যদি পানি না পাও, তাহলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নাও। আর তায়াম্মুমের নিয়ম হচ্ছে সেই পবিত্র মাটি দিয়ে তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাত মাসেহ করে নেবে। মূলত মহান আল্লাহ কখনো পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে তোমাদের কষ্ট দিতে চান না, বরং তিনি চান তোমাদের পাক পবিত্র করে দিতে এবং এভাবেই তিনি তোমাদের ওপর তার নিয়ামতসমূহ পূর্ণ করে দিতে চান, যাতে করে তোমরা তার কৃতজ্ঞতা আদায় করতে পারো।